আচ্ছা, এই AI এর যুগে আমরা হচ্ছে একটু আলাদাভাবে এই এআই ইউজটা করব। যেমন হচ্ছে গুগল ইতিমধ্যেই লঞ্চ করেছে যে তারা এজেন্টিক ব্রাউজার, মানে তারা হচ্ছে এটা লঞ্চ করেছে যে তারা ব্রাউজারের সাথে এআই এর একটা ইন্টিগ্রেশন ঘটাবে। যদিও তারা এটা পাবলিকলি এখনও লঞ্চ করেনি, এটা হচ্ছে ডেভেলপারদের জন্য এখনও আন্ডার ডেভেলপমেন্টে আছে। তো এর স্বাদ আমরা নিতে হলে এজেন্টিক ব্রাউজার ব্যবহার করতে হলে আমাদের হচ্ছে একটু অন্যভাবে করতে হবে। তো আমি এই জন্য ব্রাউজারে চলে আসছি। প্রথমে আমি ইউজ করব, দেন এই বিষয়ে আমি আলোচনা করব। তো আমি ব্রাউজারে আসছি, আমি দেখি কি করা যায়। প্রথমে আমি আসলাম Nanobrowser, এখানে এসে আমি পেস্ট করে দিলাম এবং এখানে ট্রেন্ডিং নিউজ অ্যাবাউট গভর্নমেন্ট লিখেছিলাম, এখানে এআই লিখে আমি সেন্ড করে দিলাম। এখানে মাউস এবং কিবোর্ড থেকে হাত সরিয়ে ফেলেছি। এখন সে বিভিন্ন আর্টিকেল লিখে সার্চ করছে। সে এআই নিউজ একটা ওয়েবসাইট ওপেন করে সেখানে রিড করার চেষ্টা করছে। এবং সে আর্টিকেলটা পড়ে সে আবার ফেসবুক ওপেন করছে। ফেসবুক ওপেন করার পর দেখি সে কি করে। আচ্ছা, সে আমার ফেসবুকে পোস্টে ক্লিক করে দেখি সে আচ্ছা, সে হচ্ছে আমার পোস্ট লিখে ফেলছে, একা একাই সব কিছু করছে। একটা সেন্টেন্সে আমি লিখতে বলেছিলাম, সে একটা সেন্টেন্সেই লেখার চেষ্টা করছে। এবং দেখি কি করে সে। ওকে, নেক্সট দেখি, এবং বুম, সে হচ্ছে অলরেডি পোস্ট করে ফেলেছে। তো হচ্ছে এইটা হচ্ছে কাজ। এখন আমি যদি এখানে আবার বলি যে go to X and give love to Elon Musk, আচ্ছা এলন মাস্ক লাস্ট পোস্ট, আচ্ছা পোস্ট লিখি, পোস্ট, আচ্ছা আমি এন্টার দিলাম, দেখি সে কি করে। আচ্ছা, সে হচ্ছে x.com এ যাচ্ছে। আচ্ছা, আমার টুইটার ওপেন করে ফেলেছে। দেন আমি বলেছিলাম এলন মাস্কের প্রোফাইলের লাস্ট পোস্টে হচ্ছে আর কি লাভ রিয়েক্ট দিতে। আচ্ছা, সে সার্চ করছে এলন মাস্ক, দেন এলন মাস্কের আইডি পেয়েছে। আচ্ছা, আচ্ছা, সে এলন মাস্কের আইডিও ওপেন করে ফেলেছে। দেন দেখি সে লাস্ট পোস্ট অবশ্যই খুঁজবে। এবং সে বুম, এই তো উপরের পোস্টে সে সর্বশেষ পোস্টে সে লাভ রিয়্যাক্ট দিয়ে ফেলেছে। তো এবং এই টাস্কও সে সাকসেসফুলি করে ফেলেছে। তারা যদি হচ্ছে এইটার ব্যবহার জানেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি ওপেন সোর্স একটা। তো এটা ব্যবহার করতে হলে আপনারা Nanobrowser এটা ক্রোম এক্সটেনশন হিসেবে ব্যবহার করতে হবে। তো এখন বলি, এইটা হচ্ছে, এটা দিয়ে এমন অনেক কাজ করে নেওয়া যাবে যা আপনার কল্পনার বাহিরে। এখন আপনি চিন্তা করুন যে এটা দিয়ে কি করবেন।